ও দয়াল, এই দুনিয়ায় নাই তো ভাল, খ্রিস্টানেরা মারছে মুসলমান। যার ধর্ম সে পালন করো, তাতে কারো বাধা নাই। যার ধর্ম সে পালন করো, তাতে কারো বাধা নাই। মানুষ মারার হিসাব দিবে কাই? ও দয়াল, এই দুনিয়ায় নাই তো ভাল, খ্রিস্টানেরা মারছে মুসলমান। দয়াল, এই দুনিয়ায় নাই তো ভাল, খ্রিস্টানেরা মারছে মুসলমান। তোমার হুকুম ছাড়া দয়াল কেউ হবে না সান্ত্বনা। তোমার হুকুম ছাড়া দয়াল কেউ হবে না সান্ত্বনা। বিশ্ববাসীর হইছে যন্ত্রণা। ও দয়াল, এই দুনিয়ায় নাই তো ভাল, খ্রিস্টানেরা মারছে মুসলমান। দয়াল, এই দুনিয়ায় নাই তো ভাল, খ্রিস্টানেরা মারছে মুসলমান। আমিও মানুষ, তুমিও মানুষ, যার ভিতরে নাই যে হুঁশ। আমিও মানুষ, তুমিও মানুষ, যার ভিতরে নাই যে হুঁশ, মরার পরে হব যে তুসতুস। ও দয়াল, এই দুনিয়ায় নাই তো ভাল, খ্রিস্টানেরা মারছে মুসলমান। দয়াল, এই দুনিয়ায় নাই তো ভাল, খ্রিস্টানেরা মারছে মুসলমান। বিশ্ব শাসক টেরাম সাহেব সে কেন নেয় প্রতিবাদ? বিশ্ব শাসক টেরাম সাহেব সে কেন নেয় প্রতিবাদ? চিন্তা করে দেখো টেরাম সাহেব। ও দয়াল, এই দুনিয়ায় নাই তো ভাল, খ্রিস্টানেরা মারছে মুসলমান। যার ধর্ম সে পালন করো, তাতে কারো বাধা নাই। যার ধর্ম সে পালন করো, তাতে কারো বাধা নাই। খ্রিস্টানেরা মারছে মুসলমান। দয়াল, এই দুনিয়ায় ভালো নাই, খ্রিস্টানেরা মারছে মুসলমান। দয়াল, এই দুনিয়ায় ভালো নাই, খ্রিস্টানেরা মারছে মুসলমান। আসসালামু আলাইকুম। হিন্দু দাদার জন্য আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা রইল। এই ভিডিওটা আমি এখন এই গানটি তৈরি করলাম। সবাই চেষ্টা করবেন শেয়ার করে আমেরিকা জাতিসংঘে পৌঁছার জন্য, প্লিজ।